কোরবানির ঈদ বলে কথা, সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটবে, এজন্য সকাল সকাল সমস্ত কাজকর্ম শুরু করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। Akib Rafid Mum বলছি, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আগে রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে আমার ভিম লিকুইড শেষ হয়ে গিয়েছিল, সেটা সরিয়ে আর একটা বোতল আমি রেখে দিলাম। আর এখানে হ্যান্ড ওয়াশও শেষ হয়ে গিয়েছে, সেটা এখন উঠিয়ে নিব, কারণ সারাটা দিন অনেক কিন্তু ধোয়াধুয়ির কাজ করতে হবে, কতবার যে হাত ধুতে হবে তা তো বলে শেষ করা যাবে না। আর এখানে কিছুটা হ্যান্ড ওয়াশ দিয়ে আমি অল্প কিছু পানি দিয়ে এখন এটা রেখে দিব একটু ঝাঁকিয়ে আর কি। তো আমাদের কোরবানির ঈদের দিনটা কিন্তু আসলে সারাটা দিন অনেক ব্যস্ততার মধ্যে কাটে, সারাটা দিন অনেক ব্যস্ত সময় পার করতে হয়, সারাটা দিন গাছে পানি দেওয়ার আর সময় পাবো কি পাবো না, এজন্য সকাল সকাল আমার গাছগুলোতে আমি পানি দিয়ে নিচ্ছি। আর ঈদের দিনে সকালবেলার আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল, হালকা বাতাস ছিল, আবার হালকা মেঘও ছিল। যে কয়টা গাছ ছিল সবগুলো গাছে কিন্তু আমি এক এক করে পানি দিয়ে নিয়েছি। আর বারান্দায় দাঁড়িয়ে থাকতে খুব ভালো লাগছিল বাতাসে। তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এখন এই যে চাউলের আটা সিদ্ধ করে নিচ্ছি। আজকে চাউলের আটা দিয়ে রুটি বানাবো। আর সেমাই রান্না করার জন্য এখানে আমি চুলাতে দুধটা বসিয়ে দিলাম। এদিক দিয়ে দুধটা গরম হতে থাকুক, আর ওই দিক দিয়ে কিন্তু আমি আটাগুলো ভালো করে মেখে এখন রুটি বানানো শুরু করে দিয়েছি। অন্যান্য ঈদে আমি লুচি পরোটা এগুলোও বানাই, তো আজকে আবার চাউলের রুটি বানানোর ইচ্ছা হলো, এই জন্য রুটি বানাতে বসে গিয়েছে। আর আকিবের আব্বু আবার চাউলের আটা রুটি খেতে অনেক পছন্দ করে, তো খুব যে বেশি ভালো পারি তা কিন্তু না, তো যেটাই পারি সেভাবে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি এক এক করে। তো সবগুলো রুটি আমি এক এক করে বানিয়ে নিয়েছি।
আর
আর এই দিক দিয়ে শিরাটাও আমার রেডি হয়ে গিয়েছে, তো সেটা আমি সেমাইয়ের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিব, যাতে নিচের সেমাইগুলো ভালো করে ভিজে যায়। আর এরপরে এখন আমি রুটিগুলো এক এক করে ছেঁকে নিব।
আর
এই চাউলের আটা রুটি কিন্তু আমার মা খুব ভালো বানাতে পারে, তো আমি কিন্তু সেরকমটা পারি না, তো যেরকমটাই পারি আর কি, আগেই বলেছি, তো ওইভাবে বানিয়ে নিচ্ছি। তো আকিবের আব্বু কিন্তু হচ্ছে মাশাল্লাহ খায়, কোনো কিছুই বলে না যে খারাপ হয়েছে কি ভালো হয়েছে, সেটা কোনো কিছুই বলে না, চুপচাপ খেয়ে নেয় আর কি, যেভাবে বানিয়ে দেয় না কেন। তো এখানে কিন্তু আমার রুটিগুলো বানানো হয়ে গিয়েছে। আর এখন আমি অফ ক্যামেরায় পাস্তা রান্না করে নিয়েছিলাম। আকিব আবার আমার ছেলে পাস্তা পাগল, সে কিন্তু অনেক পাস্তা পছন্দ করে, তো ভাবলাম যে ওর জন্য তাহলে পাস্তাটা রান্না করে ফেলি। তো এখানে কিন্তু আমি পাস্তাটা রান্না করার পরে এই যে উঠিয়ে নিলাম, আর এখন টেবিলে খাবার দিয়ে দিব। আর কালকে রাত্রে আমি পায়েস রান্না করে রেখেছিলাম, কারণ সকালবেলা উঠে দুধ ভিজিয়ে রান্না করতে অনেক দেরি হয়ে যাবে এজন্যই আর কি। আর কিছুদিন আগে বুটের ডালের হালুয়া বানিয়েছিলাম, সেগুলোই টেবিলে দিয়ে দিয়েছি। পাস্তা, সেমাই, পায়েস, বুটের ডালের হালুয়া, রুটি, এই ছিল আমাদের সকালের নাস্তা। তো দেখা যায় কি অনেক সময় ঝামেলা হয়, এই জন্য অনেক কাজ আমি আগে থেকে গুছিয়ে রাখি। তারপরে কিন্তু বাবা ছেলে নামাজ পড়ে চলে এসে ওরা নাস্তা করছে, আর আমি এদিকে ঘর গুছাইতে চলে এসেছি। ঘরটা যদি সকালবেলা গুছিয়ে নিই তাহলে সারাদিন আর কোনো ঝামেলা থাকে না, এজন্য ঘরটা আগে গুছিয়ে নিলাম। আর এই যে বাবা ছেলে পাঞ্জাবি খুলে আলনাতে রেখে দিয়েছিল সেটা এখন গুছিয়ে নিচ্ছি। আমাদের কোরবানি কিন্তু গ্রামে দেওয়া আছে, তো আকিবের আব্বু নাস্তা করে কিন্তু গ্রামে চলে যাবে কোরবানির জন্য আর কি। আর এদিক দিয়ে আমি সমস্ত কাজ কমপ্লিট করে নিচ্ছি। আর আমার ছোট ছেলেটা ঘুম থেকে উঠে গিয়েছে, তাকে গোসল করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে এখন এই যে রুমে খেলতে দিয়েছি। আর এই রুমটাও কিন্তু আমি খুব ভালো মতো গুছিয়ে নিয়েছিলাম, অফ ক্যামেরাতেই গুছিয়েছি। সমস্ত কিছু আসলে ক্যামেরার সামনে দেখানো সম্ভব না, অনেকটা দেরি হয়ে যায় কাজের আর কি। তো এখানে কিন্তু ওকে খেলতে দিয়ে আমি ভাবছিলাম যে আমার যে কাজগুলি আছে সেগুলো কমপ্লিট করে নেব, কারণ আমার গোসল নামাজ সব কিছু এখনও পড়ে আছে। তো তাকে কিন্তু একা একা খেলতে দিয়ে আমি যাওয়ার চেষ্টা করছি, কিন্তু সে কিন্তু আমাকে কিছুতে ছাড়তে চাচ্ছে না। আকিবকে আবার বললাম যাও তুমি তোমার ভাইয়ের সাথে খেলা করো, আমি আমার কাজগুলো কমপ্লিট করি। তো দুই ভাইকে একসাথে রুমে খেলতে দিয়ে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই বেলটা আগে থেকে কিন্তু পাকা ছিল, তো সেটা আমি শরবত বানিয়ে নিচ্ছি, কারণ এটা এখন না খেলে পরবর্তীতে আর খাওয়া হবে না, ভুলে যাব, নষ্ট হয়ে যাবে। তো এখানে কিছুটা চিনি দিয়ে দিলাম। আর এখন শরবতটা আমি খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আকিবের আব্বু নাস্তা করে গ্রামে চলে গিয়েছে কোরবানির জন্য, আর ওর জন্য কিন্তু আমরা শরবতটা রেখে দিব। আর আমরা মা ছেলেরা শুধু বাসাতে আছি, তো আমরা আমাদেরগুলো খেয়ে ফেলবো আর কি। তো এখন কিন্তু প্রচণ্ড গরম পড়ছে, আর এই গরমের দিনে ফলের শরবত কিন্তু অনেক উপকারী। ওরা দুই ভাই খেলতে খেলতে আবার ড্রয়িং রুমে চলে এসেছে, এখানে বসে বসে টিভি দেখছিল আর কি। তো এখানে আমি শরবতটা নিয়ে আসলাম আর আকিবকে বললাম তুমি তোমারটা খেয়ে নাও, আমি আমারটা খেয়ে তোমার বাবারটা উঠিয়ে রাখবো। তোর বাবারটা রেখে দিয়ে আমি গোসল করে নিয়েছি। আর গোসল করে যেগুলো কাপড় চোপড় ধোয়াধুয়ির ছিল সেগুলো সব কিছু ধুয়ে যে বারান্দাতে শুকাতে দিয়ে দিলাম। তারপরে আমি আমার নামাজটাও কমপ্লিট করে নিয়েছি। আর আকিবের আব্বু যেহেতু এখনও আসেনি, ও আসলেই তো অনেক কাজ জমে যাবে বাসাতে, মানে অনেক কাজে আমি ব্যস্ত হয়ে যাব। তো ভাবলাম আগে দিয়েই যে রান্নাগুলি আমি করব সেগুলো কাটাকুটি করে রান্না কমপ্লিট করে ফেলি। তো আজকে কিন্তু খুব একটা বেশি রান্না করব না, এখানে লম্বা লম্বা করে পটলের ভাজি করব আর পোলাও রান্না করব, আর মাংস নিয়ে আসলে তো মাংস রান্না করব। এখনও মাংস বাসাতে আসেনি, তো এই রান্নাগুলি আমি আগে থেকে কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে এই যে পোলাওয়ের চাল ভেজে নিয়ে আমি পোলাওয়ের পানিটা দিয়ে দিলাম। আর এখানে কিন্তু আমি সরিষার তেল দিয়ে পোলাওটা রান্না করছি। সরিষার তেল দিয়ে রান্না করার জন্য পোলাওটা দেখতে কিন্তু অনেকটা হলুদ মনে হচ্ছিল। তারপরে অনেকটা সময় চলে গিয়েছে, এখানে পোলাওটা রান্না হয়ে গিয়েছিল। তো আকিবকে ওখান থেকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, কালকের কিছু তরকারি ছিল সেটা দিয়েই। আর এখন এই যে মাংস ধুয়ে আমি রান্নার জন্য বসিয়ে দিয়েছি। এর মধ্যে কিন্তু অনেক কাজ করেছি, অনেকটা ইচ্ছা ছিল আপনাদের সাথে শেয়ার করার যে আমি কিভাবে গোস্ত ফ্রিজে রাখি, কিভাবে ভাগাভাগি করি, সবটাই দেখানোর। কিন্তু আমার ছেলেটা এত পরিমাণে বিরক্ত করছিল, আর আকিবের আব্বু আস্তে আস্তে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। আর গ্রাম থেকে যেহেতু গোস্ত নিয়ে আসা, আর গরম যেহেতু প্রচণ্ড পড়ছে, নষ্ট হয়ে যাওয়ার একটা ভয় থাকে, এজন্য অফ ক্যামেরাতে আমি সমস্ত কাজ কমপ্লিট করে ফেলেছি। যাদেরকে দেওয়ার ছিল সব কিছু দিয়ে নিয়েছি, আর ফ্রিজে কিছুটা উঠিয়ে রেখেছি। আর এখানে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে।
আর এখন কিন্তু রাত্রিবেলা, আর এই বটগুলো কিন্তু গ্রাম থেকেই পরিষ্কার করে না নিয়ে আসা হয়েছে। আর এখন আমি শুধু কেটে নিচ্ছি, কেটে ফ্রিজে রেখে দিব। তো আমার কিন্তু খুব একটা বেশি ঝামেলা হয়নি বট নিয়ে, কারণ এগুলো পরিষ্কার করা তো অনেক ঝামেলা। যেহেতু গ্রামে আমার মায়ের বাসা, সেখান থেকেই পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে, এজন্য শুধু আমি কেটে নিলাম। রাতের বেলায় খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি বটগুলো কেটেছিলাম। আর এখন ফ্রিজ খুলে যে মাংসগুলো রেখেছিলাম সেগুলো একটু টানাটানি করে দেখছিলাম যে ঠিকঠাক মতো বরফ জমছে কি না। আর এগুলো একটু যদি নড়াচড়া করিয়ে রাখি পরবর্তীতে কিন্তু বের করতে অতটা ঝামেলা হয় না, আর একেবারে রেখে দিলে পরবর্তীতে বের করার সময় কিন্তু অনেক ঝামেলা হয়। তো সবগুলোই আমি একটু টানাটানি করে দেখছিলাম যে ঠিক মতো বরফ জমছে কিনা।
যে
এই বটগুলো কেটেছিলাম সেগুলো রাখার আর জায়গা পাচ্ছিলাম না, পরে দুধের বোতল যেগুলো ছিল সেগুলো বের করে যে জায়গাটুকু পেয়েছি সেখানে বটগুলো রেখেছিলাম। আর এখন কিন্তু অনেকটা রাত, আমাদের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গিয়েছে, সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি বাচ্চাদেরকে। আর আমার রান্নাঘরের যে ধোয়াধুয়ির কাজগুলি ছিল, যেগুলো নোংরা ছিল, সব কিছু পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর কিন্তু অনেক বাজে অবস্থায় ছিল, আর কোরবানির ঈদে রান্নাঘর কিন্তু অনেক এলোমেলো, অনেক নোংরা হয়ে যায়। পুরোটাই খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর ড্রয়িং ডাইনিংটাও খুব ভালো করে আমি গুছিয়ে নিয়েছি, এগুলো অনেক এলোমেলো হয়েছিল, টেবিলের উপরে অনেক খাবার দাবার ছিল, তো যেগুলো ফ্রিজে রাখার সেগুলো তো ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন কিন্তু ঘড়িতে প্রায় বারোটার কাছাকাছি, বাচ্চাদেরকে সবাইকে ঘুম পাড়িয়ে দিয়েছি, শুধু আমি বাকি আছি ঘুমাইতে। সব কাজ কমপ্লিট করে আমিও ঘুমিয়ে যাব, ওদের বাবাও কিন্তু ঘুমিয়ে গিয়েছে। সারাটা দিনে একটু রেস্ট করিনি, শরীরের উপর দিয়ে অনেক ধকল গিয়েছে, শরীরটা কিন্তু অনেক ক্লান্ত ছিল। আর এটা কিন্তু ঈদের পরের দিন বাচ্চাদেরকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম, যদিও অনেক গরম, এই গরমের মধ্যে ছোট বাচ্চা নিয়ে বের হওয়া অনেক কষ্ট। বড় ছেলেটা কিছুতেই শুনছে না, সে ঘুরতে বের হবে, তো তাদেরকে নিয়ে বের হয়েছিলাম। তো যাওয়ার পরে কিন্তু খুব খারাপ অবস্থা হয়েছিল, মানে এত গরম আর মানুষের ভিড়ে কিন্তু আরও বেশি গরম লাগে। তো আমার ছেলেটা কিন্তু সব রাইডেই উঠতে চাচ্ছে, যেটাই দেখছে সেটাতেই বলছে উঠবো, কিন্তু টিকিট কাটা থেকে শুরু করে উঠা পর্যন্ত সব কিছুতেই সিরিয়াল। আর গরমের মধ্যে সিরিয়াল ধরে টিকিট কাটা আবার ওঠা অনেক ঝামেলা। মানে আমি যাওয়ার পরে তো বিরক্ত হয়ে গিয়েছিলাম যে আল্লাহ কেন আসলাম। আমার কাছে মনে হয় শীতের দিনে এই জায়গাগুলোতে বেরিয়ে অনেক মজা, কিন্তু গরমের দিনে গিয়ে কিন্তু একটুও মজা নেই, আরও নাজেহাল অবস্থা। তো আমি কিন্তু আরও ভিডিও করতে চেয়েছিলাম আমার ঈদের দিনের আরও কাজকর্মের, কিন্তু ছোট বাচ্চা নিয়ে না সব কিছু করে উঠতে পারি না, যেহেতু একা একা সব কাজ করি, আবার বাচ্চা সামলানো, সংসার সামলানো, আসলে মনে চাইলেও অনেক কিছু করা হয়ে ওঠে না। তো শেষমেশ আমরা এখানে সবাই মিলে উঠেছিলাম। আকিব আর ওর বাবা ওই দিক দিয়ে চালাচ্ছিল, আর আমি ছোট ছেলেটাকে নিয়ে পাশে বসেছিলাম। আর আমাদের মা বাবাদের যতই কষ্ট হোক না কেন একটু বাচ্চাদেরকে আনন্দ দেওয়ার জন্য এত কিছু। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকার, ভালো থাকার চেষ্টা করবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমার কথায় বা কাজে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।